বিশ্বজুড়ে সাপের সঙ্গে অনেক আজব এবং রহস্যময় ঘটনা ঘটেই থাকে। সাপ নিয়ে মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। কেউ সাপকে ভয় পায়, আবার কেউ সাপের রহস্যময় এবং আশ্চর্যজনক ঘটনাগুলি জানতে আগ্রহী। আজ আমরা এমন কিছু আজব এবং মজার ঘটনা জানাবো যা সাপেদের সাথে জড়িত। আসুন জেনে নেই সাপের কিছু অজানা এবং বিস্ময়কর গল্প। নীল রঙের কোবরা। দক্ষিণ আফ্রিকার ক্রুগার ন্যাশনাল পার্কে একবার একটি বিরল নীল রঙের কোবরা সাপ দেখা গিয়েছিল। সাধারণত কোবরা সাপ কালো, বাদামি বা হালকা রঙের হয়, কিন্তু এই কোবরা ছিল গভীর নীল রঙের। এটি প্রাকৃতিকভাবে দেখা যায় না এবং বিশেষভাবে বিরল, যা গবেষক এবং পর্যটকদের মধ্যে বিস্ময় সৃষ্টি করেছিল। বিমানবন্দরে সাপের উপস্থিতি। দু হাজার বারো সালে কায়রো আন্তর্জাতিক বিমানবন্দরে একটি বিমান থেকে একটি বড় সাপ পালিয়ে গিয়েছিল। এই সাপটি একজন যাত্রীর ব্যাগ থেকে পালিয়েছিল এবং বিমানে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বিমানটি জরুরি অবতরণ করতে বাধ্য হয়। পরে জানা যায় সাপটি এক ধনী ব্যক্তির পোষা প্রাণী ছিল। সাপের সেলফি। দু হাজার পনেরো সালে এক ব্যক্তি নিজের পোষা পাইথনের সাথে সেলফি তুলতে গিয়ে বড় বিপদে পড়েন। সাপটি হঠাৎ করে তার হাত কামড়ে ধরে এবং সেই ব্যক্তি কষ্ট করে সাপটিকে সরিয়ে নেন। এই সেলফি পরবর্তীতে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায়। সাপের ডিম থেকে যমজ সাপ। ভারতের ওড়িশায় একবার একটি সাপের ডিম থেকে যমজ সাপের জন্ম হয়েছিল। এটি একটি বিরল ঘটনা, কারণ সাধারণত সাপের ডিম থেকে একটির বেশি সাপ জন্মায় না। এই যমজ সাপগুলি সব সময় একসাথে চলাফেরা করত, যা একটি বিশেষ সম্পর্ক নির্দেশ করে। সাপের কামড়ে বেঁচে থাকা। অস্ট্রেলিয়ার এক ব্যক্তি একবার একটি তীব্র বিষাক্ত সাপের কামড় থেকে বেঁচে যান। সাপের কামড়ের পরেও তিনি দ্রুততার সাথে সঠিক চিকিৎসা গ্রহণ করেন এবং বেঁচে যান। এই ঘটনাটি গবেষকদের জন্য অ্যান্টিভেনম তৈরি করতে সহায়ক হয়েছিল। এগুলো ছিল সাপ নিয়ে কিছু অদ্ভুত এবং মজার ঘটনা, যা প্রমাণ করে সাপের দুনিয়ায় আরো অনেক রহস্য এবং আশ্চর্যের অপেক্ষা করছে।